বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দেশবাসী, আমি একজন মালয়েশিয়ান প্রবাসী। আজকে আপনাদের মাঝে খুব নতুন একটা ভিন্ন ধরনের একটা ভিডিও নিয়ে চলে আসলাম, বালি কিভাবে রিপেয়ারিং করা হয়। তো আসলে ভিডিওটা আমিও লাইফের প্রথম দেখছি, আপনারাও আগে কখনো হয়তো শোনেন নাই যে বালি কিভাবে রিপেয়ারিং করা হয়। তো দেখতেছেন এখানে হচ্ছে কেন আপনার ডাইরেক্টলি পাম্প বসানো, পাম্প দিয়ে এখান থেকে মানে পানি স্পিডে পানি তল থেকে উঠতেছে, উঠতেছে। এই যে দেখতেছেন এনারা সুন্দর করে ওটা ধরে দাঁড়ায় আছে, মানে ওনারা পানি দিতেছে, পানিতে বালুগুলো সেক মানে সেকে তিন ভাগে বিভক্ত হইতেছে। তো আপনারা সবাই আমার সাথে থাকেন, সুন্দর করে ভিডিওটা দেখেন, অবশ্যই ভিডিওটা খুবই ভালো লাগবে। তো দেখেন এখানে যে আপনার হাউস করা, সুন্দর করে ট্যাঙ্কি করা, এই যে এই সাইডে যখন এই যে যে হাউসগুলো আছে দেখেন, এই যে এখানে যে পানি দিতেছে, ওই যে আপনার জিসিবি দিয়ে মালগুলো এখানে বালু ফেলাইতেছে, এই বালুগুলো হচ্ছে নদী থেকে তুলে আনছে, আইনে এখানে ফেলাইতেছে। এটা দুইটা পাম্প দিয়ে এখানে যখন পানি এত স্পিড, মানে স্পিডে পানি দিতেছে, পানি দিলে আপনার ওই বালু সেকা হয়ে মানে সেকনির মতো সেকে তিন ভাগে বিভক্ত হয়ে যাচ্ছে। তো অথচ বালিগুলো তিন সাইডে যখন চলে যাচ্ছে, এক সাইডে পানি চলে যাচ্ছে এবং বালু তিন সাইডে যাচ্ছে। এখানে আপনার বালিকে মানে কোয়ালিটিফুল করা হচ্ছে, মানে ভালো এবং খারাপ এবং মিডিয়াম, মানে তিন ভাগে বিভক্ত। যেমন প্লাস্টারের বালি হইতেছে, তারপরে আপনার ঢালাইয়ের বালি আলাদা, মানে এরকম করে তিন ভাগে ভাগ হইতেছে বালুগুলো। পরে সুন্দর করে এনারা এখান থেকে পানি দিয়ে যখন মেরে দিচ্ছে, তখন এই বালিগুলো সুন্দর করে অন্য সাইডে চলে যাচ্ছে। এখানে আপনার এই যে বেকু দিয়ে মানে এক্সোমিটার দিয়ে বালিগুলো সুন্দর করে দেখেন, এখানে মানে যেটা যে বালি সেটা সেই সাইডে উঠাইতেছে।